আজ প্রাইমারি টেট দু হাজার পঁচিশের প্রস্তুতি উপলক্ষে আমরা যে প্রস্তুতি পর্ব শুরু করেছি, আজ তার অষ্টমতম দিন। আজ আমরা পরিবেশ পেডাগজির একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে concept and scope of E V S। এইভাবে একের পর এক সমস্ত সিলেবাস অনুযায়ী তোমাদের টপিক পরিবেশবিদ্যা পেডাগজি যে কটা টপিক আছে সকলগুলোই শেষ করে দেওয়া হবে। চলো আজকের টপিকটা সবাই মিলে দেখে নিই। এখানে কি বলেছে আজকে বলা আছে, এখানে দেখো কি বলেছে যে concept and scope of E V S। Concept কথার অর্থ কি? কনসেপ্ট কথার অর্থ হচ্ছে ধারণা। আর স্কোপ কথার অর্থ কি? স্কোপ করার অর্থ হচ্ছে স্কোপ কথার অর্থ হচ্ছে সুযোগ ও তার ব্যবহার। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে concept and scope of E V S কথাটার অর্থ কি না বাংলা অর্থে পরিবেশের ধারণা এবং তার সুযোগ। কি বলেছে? এনভায়রনমেন্টাল শব্দটি এনভায়রনমেন্ট থেকে এসেছে, এটা সবাই ভিভিআই করে রাখবে, কারণ অনেক অনেক সময় এটা প্রশ্ন আসে যে এনভায়রনমেন্টাল শব্দটি কোথা থেকে এসেছে, তখন বলা হবে এনভায়রনার থেকে। এবার এন কথার অর্থ কি? ইন কথার অর্থ আমরা সকলেই জানি মধ্যে। আর ভাইরন কথার অর্থ কি? ভাইরন কথার অর্থ হচ্ছে সার্কিট, অর্থাৎ পরিবেষ্টন। পরিবেশ হলো প্রকৃতির সঙ্গে সমার্থক, যেখানে পৃথিবীর ভৌত উপাদানগুলি, ভৌত উপাদানের মধ্যে কী কী পড়ে? স্থল, জল, বাতাস, মাটি, এগুলোই তো। এটা নিয়ে জীবমণ্ডল জীবনকে প্রভাবিত ও ধারণ করে। উদ্ভিদ, প্রাণী ও মানুষের সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যে পারিপার্শ্বিক অবস্থার প্রয়োজন হয় তাকেই পরিবেশ বলে। তাহলে পরিবেশ কাকে বলবে না উদ্ভিদ ও প্রাণী ও মানুষের সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যে পারিপার্শ্বিক অবস্থার প্রয়োজন হয় তাকে পরিবেশ বলে। এবার এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হলো, পরিবেশ সম্পর্কে বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন সংজ্ঞা দিয়েছে। তাই এই সংজ্ঞাগুলো আমাদের কিন্তু সকল আমাদের কিছু গুরুত্বপূর্ণ কোটেশান বা সংজ্ঞা এগুলো করে রাখতে হবে কে বলেছে, কারণ এখান থেকেও অনেক সময় লাইন তুলে প্রশ্ন দিতে পারে যে এটা কে বলেছে। প্রথমে কে এসেছে না আর্মিসের মতে। আর্মিস কি বলেছে? জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব এবং প্রাকৃতিক অবস্থানকে বলে পরিবেশ। সিসি পার্কের মতে কি বলেছে? সিসি পার্কের মতে সময় এবং নির্দিষ্ট স্থানে মানুষকে ঘিরে থাকা সামগ্রিক অবস্থাকে বলে পরিবেশ। তাহলে কি দুজনের মতে দুজন তার মত অনুযায়ী সংজ্ঞা দিয়েছে। আর্মিস বলেছে জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব এবং প্রাকৃতিক অবস্থানকেই বলবো পরিবেশ। কিন্তু সিসি পার্ক কি বলছে? সময় এবং নির্দিষ্ট স্থানে মানুষকে ঘিরে থাকা সামগ্রিক অবস্থাকে বলে পরিবেশ।
উডওয়ার্থ কি বলেছে, এটা ভিভিআই ইম্পর্টেন্ট করে রাখো। উডওয়ার্থের মত, উডওয়ার্থ কি বলেছে? যেসব বাহ্যিক উপাদান জীবনের শুরু থেকে শিশুর উপর ক্রিয়াশীল হয় তাদের সমষ্টিকে পরিবেশ বলে। উডওয়ার্থকে একটা সমাজ বিজ্ঞানী, তাই তো? তাহলে সমাজবিজ্ঞানী উডওয়ার্থ কি বলেছে? যেসব বাহ্যিক উপাদান জীবনের শুরু থেকে শিশুর উপর ক্রিয়াশীল হয় তাদেরকে সমষ্টিকেই আমরা পরিবেশ বলবো। এবার কি দেখব? এবার দেখব পরিবেশ বিদ্যার পরিধি। না, প্রতিটা বিদ্যা একটা বিদ্যারই এক একটা পরিধি বা তাদের এক একটা পাঠ্যক্রম যেমন থাকে তেমন বিস্তৃতি বা পরিধিও থাকে, সেই রকম পরিবেশেরও আছে। পরিবেশ বিদ্যার পরিধিটা কি বলেছে? পরিবেশ বিদ্যার পরিধি অত্যন্ত বিস্তৃত। সাধারণভাবে পরিবেশ বিদ্যা পরিধিকে তিনটি দিক থেকে বিচার করা যায়। সেগুলো কি কি? প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে কি কি পড়ে? জল, বায়ু, মাটি, আলো প্রভৃতি, তাই তো? তাহলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে কোন কি পড়ছে? জল, বায়ু, মাটি আর আলো। তাহলে জৈবিক, এবার প্রাকৃতিক পরিবেশের পরে কি আসছে? জৈব পরিবেশ। তো জৈব পরিবেশের মধ্যে কি কি পড়ছে? জৈব পরিবেশের মধ্যে পড়ছে জৈব পরিবেশের মধ্যে কি পড়ছে? জৈব পরিবেশের মধ্যে পড়ছে উদ্ভিদ, জীব বলেছে জৈব, উদ্ভিদ, তারপরে কি পড়ছে? প্রাণী, আর কি বলছে? অণুজীব, অণুজীব সমূহ। এটা পড়ছে জৈব পরিবেশের মধ্যে, তাই তো? এবার তাহলে প্রাকৃতিক পরিবেশ আর জৈব পরিবেশ। সামাজিক পরিবেশে কি কি পড়ছে? সামাজিক পরিবেশ, সমাজ বলেছে সামাজিক পরিবেশ, সমাজের বিভিন্ন গোষ্ঠী প্রতিষ্ঠান মধ্যে যে পরিবেশ গড়ে ওঠে, সব কিছু নিয়েই যে পরিবেশ গড়ে ওঠে তাকে সামাজিক পরিবেশ বলে। যদি বলে সামাজিক পরিবেশের প্রধান উপাদান কি, তখন কি হবে? তখন হবে মানুষ। এছাড়া যদি অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান বলে, তাহলে এখানে দুটো জিনিস বোঝার আছে কিন্তু। সামাজিক পরিবেশের যদি প্রধান, প্রধান এই শব্দটা কোথাও থাকে তখন কিন্তু একটাই উত্তর হবে, সেটা হবে মানুষ। আর প্রধান ছাড়া যদি অন্যান্য গুরুত্বপূর্ণ বলে তখন কিন্তু হতে পারে, তখন তাহলে কি কি হবে? পরিবার হতে পারে, তারপরে কি হতে পারে? সমাজ হতে পারে, তারপরে কি হতে পারে? শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, আর তারপরে কি হতো? অর্থনৈতিক কাঠামো, যোগাযোগ, অধিকার ক্ষমতা, আচার আচরণ, সংস্কৃতি, এগুলো সবই হবে। তাহলে এগুলো হচ্ছে সামাজিক পরিবেশ। হুম, কি বলেছে? অর্থনৈতিক কাঠামো, সামাজিক যোগাযোগ, অধিকার ও ক্ষমতা, আচরণ, আচার আচরণ, সংস্কৃতি, মানুষের মানুষের কি সংস্কৃতি, মানুষের বস্ত্র, বাসস্থান, এর জন্য পরিবেশের উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল। তাহলে এগুলোর জন্যেই তো মানুষ পরিবেশের উপর নির্ভরশীল। সভ্যতার বিকাশ ও পরিবেশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কৃষি ও বসতি বিস্তারের জন্য কি করা হয়েছে? অরণ্য কাটা হচ্ছে, অরণ্য সংকোচন শুরু হয়েছে। তার ফলে কি হচ্ছে? তার ফলে পশু পাখি এবং তাদের আশ্রয়স্থল, খাদ্যের উৎস, উদ্ভিদ জগৎ এবং বাসস্থানের ভিত্তিভূমি দিন দিন বিপন্ন হতে চলেছে বা হচ্ছে। এই বিভিন্নতা ও প্রতিকার সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত হওয়া দরকার। পরীক্ষায় যদি প্রশ্ন আসে আমরা পরিবেশ ছাত্রদের পড়াবো কেন, তখন তাহলে তোমরা কি বলবে? তখন তাদের ছাত্র আমরা পড়াবো কেন, তখন আমরা এটাই বলবো যে পরিবেশে যে সমস্ত সংকট চলেছে বা সংকটের কারণগুলো কি কি এবং তার বিভিন্নতা, তার প্রতিকার আমরা কিভাবে করতে পারবো, সেটাই ছাত্র ছাত্র সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত করানোর জন্য আমরা ছাত্রছাত্রীদের পরিবেশ পড়াবো। এবার কি বলেছে? কি বলেছে? কৃষিকাজ পরিবেশের পরিবর্তন, কৃষিকাজ আর পরিবেশের পরিবর্তন। কৃষিকাজের ফলে কীভাবে পরিবেশ পরিবর্তন হচ্ছে? পৃথিবীর অধিকাংশ মানুষের জীবিকাই কি? পৃথিবীর অধিকাংশ মানুষের জীবিকাই হচ্ছে কৃষিকাজ। অরণ্যভূমি ধ্বংসের মাধ্যমে যেমন জমি।